আসসালামু আলাইকুম, welcome to new another video. চলে আসলাম আরো সুন্দর একটি ভিডিও নিয়ে। প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন, তারপর 16 প্রো দেখতে পাচ্ছেন, তারপর 13 এর অনেক অনেক কালেকশন। আসলে এই কয়েকটার উপর স্পেশাল অফার দিব, বিশেষ করে 15 এবং 13 এর উপর। দেখতে পাচ্ছেন এখানে 15 এর অনেকগুলো স্টক রাখা আছে, তারপর হলো আপনার 16 প্রো ম্যাক্স রাখা আছে, 15 প্রো ম্যাক্স রাখা আছে, 13 আছে। অ্যাপেলের সকল ডিভাইসের উপর কিন্তু স্পেশাল ধামাকাদার অফার চলতেছে। অনেকে আছেন যে ভাই আপনি একটা অ্যাপেলের প্রোডাক্ট কিনবেন, কোথেকে কিনবেন, অথেন্টিক একটা ফোন চাচ্ছেন, ভালো একটা ফোন এবং ট্রাস্টেড একটা শপ, চলে আসবেন গাজী ইলেকট্রনিক্সে। আমরা আপনাদের জন্য সর্বদা সবসময় বেস্ট একটি প্রোডাক্ট এবং ভালো একটি সার্ভিস দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি। এবং অনেক আছেন যে ভাই ঢাকা বাইরে থেকে দেখতেছেন, আপনি আসতে পারতেছেন না, কি করবেন? আমাদের হেল্পলাইনে কল দিয়ে আপনি অর্ডার করে দেন, ঘরে বসে আপনি অনেক সুন্দর সুন্দর ফোন পেয়ে যাবেন এবং ইলেকট্রিক ফোনগুলো পেয়ে যাবেন বেস্ট প্রাইসে। তো আজকে আমি আপনাদেরকে 15 দেখানোর জন্য চলে আসছি। প্রথমে আপনাদের দেখাবো iPhone 15, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ফোন, অনেকগুলো কালার আছে। iPhone 15 pink colour আছে, গ্রিন কালার আছে, তারপর হলো আপনার ব্লু কালার, তারপর ব্ল্যাক, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। iPhone 15 128 GB electric product, just offer price থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 84,000 টাকা, 30,990 টাকা পেয়ে যাবেন iPhone 15 128 GB electric product. এবং কেউ কেউ চান যে এটা হলো গ্লোবাল ভার্সন, আর অনেকে চাই যে আমার অন্য ভেরিয়েন্ট লাগবে, ভেরিয়েন্ট ওয়াইজ প্রাইস কম বেশি হয়, অবশ্যই সবাই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবে। আমি একটা জিনিস ইম্পর্টেন্ট বলে দিই আপনাদেরকে, অনেকে থিঙ্ক করেন ভাই সিঙ্গাপুর ভেরিয়েন্ট ভালো অথবা অমুক ভেরিয়েন্ট ভালো, আসলে অ্যাপেলের প্রোডাক্ট অ্যাপেল স্টোর থেকে যদি প্রোডাক্ট কোম্পানি সেল করে, আপনার প্রোডাক্ট যদি ইনঅ্যাক্টিভ থাকে, আপনি যে কোনো কান্ট্রি যে কোনো ব্র্যান্ড নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কারণ অ্যাপেল এটা অ্যাসেম্বল করছে। সো আপনার টেনশন করার কিছু নেই যে আপনার অমুক ব্র্যান্ড অমুক দেশ ভালো খারাপ। সো এটা ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে মাত্র 83,990, that means 84,000 টাকা পেয়ে যাবেন iPhone 15 128 GB inactive product, ঠিক আছে। সো এরপর দেখাবো আপনার iPhone 15 পর দেখাবো, যেহেতু কম বাজেটে দেখাইছি, তারপর দেখো iPhone 13 একটু দেখাইনি আপনাদেরকে। 13 এর অনেকগুলো স্টক আছে দেখতে পাচ্ছেন। iPhone 13 128 GB special price থাকবে আপনার জন্য। কালার গ্রিন কালার আছে, তারপর ব্লু কালার আছে, স্টার লাইট যেটা বলে স্টার লাইট হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার, সবগুলো কালার সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। iPhone 13 128 GB, এটাও কিন্তু ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, মাত্র 63,990 টাকা পেয়ে যাবেন। 13 128 GB special price আপনার জন্য, কিন্তু লিমিটেড অফার, যাদের দরকার অবশ্যই খুব দ্রুত চলে আসুন গাজী ইলেকট্রনিক্সে, বেস্ট একটি প্রোডাক্ট, বেস্ট একটি প্রাইস পাওয়ার জন্য। তারপর দেখো আপনার iPhone 15 Pro Max 256 GB Singapore stock, আপনাদের জন্য অফার প্রাইস থাকবে 1,46,000, 1,46,000 টাকা অথবা 45,500 রাখবো আপনাদের জন্য। তারপর চান যে 15 প্রো ম্যাক্স না 15 প্রো নেবেন, 15 প্রো আমাদের কাছে পেয়ে যাবেন 128 জিবি মাত্র 1,25,000 টাকা অথবা 24,000 টাকা রাখবো আপনাদের জন্য। এটা হলো 15 প্রো গেল। তারপর দেখো 16 প্রো, একদম লেটেস্ট মোস্ট পপুলার একটি device, 16 Pro, 16 Pro Max, দুইটা ভেরিয়েন্ট আমাদের পেয়ে যাবেন। 16 প্রো স্পেশাল প্রাইস আপনার জন্য 128 জিবি থাকবে আপনার জন্য 1,43,000 টাকা, 42 রাখবো। 16 প্রো ম্যাক্স থাকবে আপনার জন্য 1,52,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন, 16 প্রো 128 জিবি, 256 জিবি। এরপর দেখুন আপনার 16 Pro Max special price আপনার জন্য 256 GB 16 Pro Max, desert titanium আছে, ন্যাচারাল টাইটানিয়াম আছে, ব্ল্যাক টাইটানিয়াম আছে, ব্লু টাইটানিয়াম, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। হোয়াইট টাইটানিয়াম অলসো অ্যাভেলেবল। এটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য স্পেশাল প্রাইস, প্রাইসটা দিচ্ছে আপনাদের মাত্র 1,59,000 টাকা, 159,000 টাকায়। এবং ইম্পর্টেন্ট বিষয় হলো এটার ভেরিয়েন্ট ওয়াইজ প্রাইস রেঞ্জ হয়, যদি অন্য ভেরিয়েন্ট নেন 2-1 2-3 হাজার কম বেশি হবে। তবে আমি সাজেস্ট করি যে গ্লোবাল ভার্সন কোনো সমস্যা নেই, নিতে পারেন চোখ বন্ধ করে। এবং সকল ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন। কিন্তু আমরা সর্বনিম্ন প্রাইসটা বলে দিই কেন, কাস্টমার যাতে বুঝতে পারে যে না, আমি একটা সিস্টেম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট নিবো, আমি এই প্রাইসে নিতে পারবো। সো যাদেরই যে ফোন দরকার চলে আসবেন। এবং অনেক আছে যে ভাই আমি এক্সচেঞ্জ করে নিতে চাচ্ছেন, ঘরে বসে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার শপে আপনার ফোনটি, যেই ফোনটি ইউজ করতেছেন বক্স নিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনার ফোনটির বেস্ট একটা প্রাইস ধরবো, সেটার সাথে এক্সচেঞ্জ করে আপনি চাইলে যে কোনো ফোন নিতে পারবেন, পারচেস করে ডিরেক্ট সেলও করতে পারবেন চাইলে। যাদের দরকার চলে আসেন খুব দ্রুত গাজী ইলেকট্রনিক্সে। আপনাদের সেবায় সর্বদা অঙ্গীকারবদ্ধ Gazi Electronics. আসসালামু আলাইকুম।